রামগঞ্জে টিম শাহ ৯৮ ফুটবল টুর্নামেন্ট সিজন 3 এর 3 দিনব্যাপী খেলা শেষে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। ডলটা পাঁচতারা সমাজ কল্যাণ সংঘের সার্বিক তত্ত্বাবধানে রবিবার সকাল থেকে উপজেলার ডলটা রহমানিয়া উচ্চ বিদ্যালয় মাঠে খেলাটির আয়োজন করেন টিম শাহ ৯৮। এ সময় ভাই ভাই একাদশ ও ব্লু আই একাদশ এর মধ্যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। এতে চ্যাম্পিয়ন ভাই ভাই একাদশ এবং রানার্স আপ হয়েছে ব্লু আই একাদশ। পরে বিজয়ীদের হাতে ২০,০০০ টাকা ও রানার্স আপদের হাতে ১৫,০০০ টাকা সহ ট্রফি, নগদ অর্থ ও পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। টিম শাহ ৯৮ মিনি ফুটবল টুর্নামেন্টের সভাপতি শাহাদাত হোসেন শাওনের সভাপতিত্বে এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদা পাটোয়ারি। ধারাভাষ্যকার আরজে মোর্তজা ইকবাল এর পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কাউটের সম্পাদক গোফরান পাটোয়ারি, তোফাজ্জল নূর তারেক, জসিম পাটোয়ারি, আবু সায়েদ জনি পাল, সুমন পাটোয়ারি, সুমন মিজি, শরীফ শাকিল, কাজী রায়হান, আসাদ ফাল, রাসেল, ইউসুফ হোসেন, আরিফ হোসেন, আব্দুল বাসেত, গ্রিন গার্ডেন পার্কের এর সদস্য ইউসুফ হোসেন সহ প্রমুখ নেতৃবৃন্দ। এ সময় টিম পরিচালনায় ছিলেন টিম শাহ ৯৮ পরিচালনা পর্ষদের সাধারণ সম্পাদক রকি মিজি, সহ সভাপতি নজরুল ইসলাম, ম্যানেজার নাসির উদ্দিন সহ সহকারী হিসেবে ছিলেন পলাশ ব্যাপারী, ফাহাদ কাজী, মেহেদি হাসান, তানভীর, তৌসিফ শিকদার, উৎস, প্রীতম, রানা, পবন, শিপন, শরীফ, হৃদয়, রবিন ও সবুজ হোসেন। এদিকে 3 দিনব্যাপী খেলায় ছিল আকর্ষণীয় কুপনের ব্যবস্থা। প্রথম পুরস্কার মোবাইল সহ ২০টি আকর্ষণীয় পুরস্কার ছিল। সবগুলো পুরস্কার আমন্ত্রিত অতিথিদের হাত থেকে তুলে নেন বিজয়ীরা।
সমাজ এবং মাদক, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে পারে, এরকম একটা সুন্দর আয়োজনের জন্য তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাই। এবং আমরা এটা ধারাবাহিকভাবে চাই যে প্রতি বছর এরকম একটা সুন্দর আয়োজন করা হোক এবং আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা তাদেরকে করবো ইনশাল্লাহ। আমরা সবসময় তাদের পাশে এখনো আছি ইনশাল্লাহ, সামনে থাকবো ইনশাল্লাহ।
টিম শাহ 98কে ধন্যবাদ জানাই এমন একটা সুন্দর আয়োজনের জন্য। আর সবাইকে একটাই বলবো, খেলাধুলা হচ্ছে শরীর চর্চা, মনের প্রশান্তি। সবাই খেলাধুলার সাথে থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন।
আমি সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আজকের এই অনুষ্ঠানে যিনি সভাপতি, প্রত্যেক সময় সিজনালি প্রতি বার্ষিক অন্তত পক্ষে একবার এই টুর্নামেন্ট আয়োজন করার জন্য আমি সর্বোপরি আমার সকল ছাত্রদের এবং সাবেক ছাত্রদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
একজন ফুটবলার ছিলাম। আমার বন্ধু বান্ধব আসলে হাসিব আলম, আব্দুর রব, এরা আর আমাদের ইলিয়াস ভূঁইয়া সাহেব আমাদেরকে অনুপ্রাণিত করতেন যে আমরা খেলার জন্য। তো আমরা আজকে অনেক বছর পর, এখন বয়স চলে 70 ছিলাম। আমি আর দীর্ঘায়িত না করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। 25 সালে ওর খেলাধুলা থেকে আরম্ভ করি সব কিছুতে আমরা এগিয়ে উপহার দিয়েছে। এখন তাদের টাইব্রেকার হচ্ছে, টাইব্রেকারে বেশ সুন্দর মানে উপভোগ।